আমরা ইন্ডোর্স করলাম।
আমার মনে হয় না,
আজকে দর্শক এরকম বলেছে কিনা?
না না, এখন পর্যন্ত সোফার
আমি জানি না, আমার কাছে মনে হয় আমি শিখতেছি এখন সিনেমা।
কিন্তু আজকে দর্শক কিন্তু আজকে দর্শক শুভাকাঙ্ক্ষী এরকম কেউ বলেছে কিনা? আগে বলেছে, কিন্তু আজকে কেউ
বাট আমি সত্যি কথা বলতে আজকে যে রেসপন্স দেখলাম, মানে এরকম রেসপন্স আমি দেখি নাই কোনো সিনেমা, মানে সিনেপ্লেক্সে দেখি নাই, সিনে সিঙ্গেল স্ক্রিনে দেখা যায় এটা।
রাফি ভাই,
শেষ করুন, শেষ করুন।
কারণ দর্শক সাধারণত কি হয়, মানে এই সিনেমাতে লাস্টের দিকে এমন ঘটনা আছে যে কোনো দর্শকের মাথা ঘোরাবে। ওই যে ক্রেজিনেস, এটা আমাদের কাছে আমাদের খুব ভালো লাগে।
হ্যাঁ, দর্শক বলছে মাথা
হ্যাঁ ভাই বল,
রাফি ভাই,
আগে
হ্যাঁ প্লিজ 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 বলো বলো।
আমি জয়াপার কাছে বলবো, আমি সিনেমা শেষে আপনার হলে ঢুকছিলাম, আপনার সাথে সেলফি উঠানোর জন্য বা রিভিউ যে চার ছিল চারপাশে আপনার কেমন লাগছে বেসিক্যালি?
সেটা তো সবসময় ভালো লাগে ভাইয়া, সেটা সবসময় একজন আর্টিস্ট হিসেবে ভালো লাগে।
এটা সবসময়
এরকম রিভিউ কখনো ছিল নাকি এত ইয়ে?
আমি বলি, সে আসলে বলতে চাচ্ছে আজকে যেরকম রেসপন্স,
বলছে একদম সামনাসামনি একটু।
হ্যাঁ,
আপনার আজকে মনে আপনি রেসপন্স পেয়েছেন, কিন্তু আজকে অনেক বেশি কমার্শিয়ালি আজকে বেশি
আমি দর্শকের ভালোবাসা আমি সবসময় পেয়েছি, কিন্তু আজকে যখন আমি দেখেছি তখন সাথে সাথে যখন আমাকে দেখতে পেয়েছে, সেই পর্দার মানুষটা আর আমাকে দেখতে পেয়ে দর্শকদের তো অবশ্যই তখন ভালোবাসা, উত্তেজনা অনেক বেশি থাকবে, এটা স্বাভাবিক।
রাফি ভাই, আমি বাইরে অডিয়েন্সের রিভিউ নিচ্ছিলাম, ওরা বলছিল যে আসলে একটা কাজ যেহেতু জনপ্রিয় হয়ে যায়, ওই কাজকে ভেদ করা খুব কঠিন হয়ে যায়।
হ্যাঁ বলো।
আপনার লাস্ট তুফান তুফানকে ছাড়িয়ে গেছে বলছে তান্ডব,
বলছি দর্শক,
বাহ,
দর্শক বলছে। এবং আরেকটা কথা বলছে যে আপনি আসলে আপনি আসলে কি খান বাংলাদেশে থাকে যে এইরকম ব্রেনের লেভেলে এই সিনেমা বানাইছে,
ব্যাস, তাহলে তো আর আমাদের এর চাইতে ভালো তো আর কিছু হতে পারে না আমাদের। <laughs>
বলছে আসলে।
সেরেল্যাক।
আচ্ছা, এটার উত্তর আমি দিই। এটার উত্তর হচ্ছে রাফি আসলে এখন খায় না, আগে প্রচুর খেত।
ডায়েট করে
হ্যাঁ, আগে বেশি খেলে ব্রেন কম কাজ করে। রাফি যেদিন থেকে খাওয়া বন্ধ করে দিয়েছে, আপনারা দেখবেন যে রাফির মানে কারণে মানে আমরা তো ওকে লঞ্চ করারও চিন্তা ভাবনা করছি। হ্যাঁ, তো
ও,
আমি এখন শুটিংয়ে ভাত খাই না,
রাফি ভাই, মানে মুক্তির আগে
হ্যাঁ
সালাদ খাই,
মানে
হ্যাঁ
প্রডিউসারের খরচ বেশি হয়
এই টেনশনটা কাজ করতেছিল কিনা,
শাকিব ভাই আগের থেকে গ্লোটা একটু বেশি করে কিন্তু।
হ্যাঁ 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 সব দিকেই গ্লো করছে।
মানে মুক্তির আগে কি এই টেনশনটা কাজ করতেছিল নাকি, যেহেতু একটা জনপ্রিয় সিনেমা, আর সেই সিনেমা থেকে এটা কতটুকু
সো
না। অবশ্যই টেনশন কাজ করে আপনাদের কারণে।
ওয়ার্ক করবে?
আপনারা আগেই বলেন যে এটা সুপার ডুপার হিট, এটা হিট, তো এটা যে কোনো মানুষের কাছে এটা একটা প্রেশার যে এটা আসলে একটা যে কোনো ডিরেক্টর বা শিল্পীর জন্য একটা সিনেমা বানালেই যে এটা যে ব্যবসা সফল হবে, এটা একটা প্রেশার, ওটা তো থাকেই। কিন্তু আমি খুবই কনফিডেন্ট ছিলাম তান্ডব নিয়ে, আমার টিম খুব কনফিডেন্ট ছিল, আমার আর্টিস্টরা খুব কনফিডেন্ট ছিল, আমি জানতাম আসলে কি হবে। এবং তান্ডবে আমরা যেটা ঘটিয়েছি এটা বাংলাদেশে হয় নাই, ইভেন আমাদের পার্শ্ববর্তী বাংলা ইন্ডাস্ট্রিতে এটা হয় নাই। এটা আমরা ঘটাই দিচ্ছি, এটা আমাদের আসলে সেলিব্রেট করা উচিত। যে ইউনিভার্সের কথাটা বলছি, সামনে আরো বিস্তারিত আমরা বলবো।
ইনশাল্লাহ। আমার
আমার মনে হয় আমরা, আমার কাছে মনে হয় আমরা তো অনেক ইন্টারভিউ দিচ্ছি,
সেটাই সেটাই
কথা বলবো
সবাই লিচুর বাগানে আসতে চায়।
নতুন লিচুর বাগানে যাব, জয়াপার কাছে একটু জানতে চাই আপু, কাজ এবং সৌন্দর্য দুইটার ভিতরে মনে হয় আপনার সৌন্দর্যের প্রশংসাটা বেশি হয় নাকি, কি মনে হয় আপনার কাছে?
এটা খুব দুঃখজনক কথা বললেন ভাই, এটা তো খুবই,
এটা তো কমপ্লিমেন্ট হলো
আপনার
এটা
না।
অডিয়েন্স কিন্তু এইভাবেই বলছে আর কি।
কমপ্লিমেন্ট না। তাই তাহলে এটা রাফি বলবে, তাহলে ভালো অ্যাক্টিং করিনি এর জন্য বোধহয় দর্শক বলছে দেখতে ভালো লাগছে।
না, ভালো অ্যাক্টিং
Thank you. আপনার মানে আপনি লিচুর বাগানে চলে আসেন, দুজনই
হ্যাঁ, লিচুর বাগান।
লিচুর বাগানে
আমার কিছু বাগান হয়ে
আচ্ছা তুমি তুমি মাঝখানে চলো। আচ্ছা না, টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
লিচু বাগানে আসতেছে
না, ওদিকে ফ্রেম আরো ভালো হবে, ক্যামেরা মাঝখানে।
হ্যাঁ তোমরা চাপো, আমাদের তোমরা বসো,
না সাবিলা। হ্যাঁ আসলে বেড়াটা কে দিছে এটাকে প্রথমে জানতে হবে।
ভাই রোল রোল রোল
আচ্ছা, আমি
আপু আপু থাকেন না আপনি,
আচ্ছা
আপু থাকেন, আপু থাকেন।
জয়া আপু চলে আসুন।
আচ্ছা এই আমরা সবাই বসি, আসো।
হ্যাঁ, মানে বুঝলাম না।
জয়া,
ঠিক আছে,
জয়া আসো, আমরা একসাথে বসি। হ্যাঁ বসো।
উঠে গেলেন কেন?
না না ওই যে না একটু
রোল রোল রোল। এখন মনে হয় সবার আসলে প্রত্যাশা আসলে লিচুর বাগানের কি আগে হচ্ছে মালিক, তারপরে দুজনই মালিক আসলে,
বসো, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু আর স্ক্রিনের মালিক কি বলবে আসলে, মানে আপনার অভিষেক সিনেমায় এত বড় একটা ক্যানভাসে এত বড় বড় সব গুণী মানুষের সাথে কি বলবেন?
আসলে আমি তো গতকালকে থেকে মোটামুটি ভীষণ নার্ভাস, মনে হচ্ছে পরীক্ষার দিন আজকে, এবং রাতে অনেক বেশি নার্ভাস ছিলাম। এবং আজকে আমি শাকিল ভাইয়াকে, রাফি ভাইয়াকেও টেক্সট করেছি যে খুব নার্ভাস লাগছে আজকে এই চারটা বিশে যে শোটা আছে, এখানে ফার্স্ট শো যতদূর আমি জানি, এটা দেখবো। কিন্তু অডিয়েন্স রিয়াকশন দেখার পরে বা অডিয়েন্স যেভাবে করে আসলে আমাদের কাজটিকে ভালোবাসা দিচ্ছিল, এটা দেখার পরে আসলে নার্ভাসনেস চলে গেছে। সো একটা স্পেশাল thank you অবশ্যই রাফি ভাইয়াকে দিতে চাই যে ও আমাকে তাণ্ডবে নিশাত চরিত্রের জন্য মনে করেছিল যে চরিত্রটা আমি পুল অফ করতে পারবো, এবং সেই সাথে অবশ্যই আমাদের শাকিল ভাই এবং প্রযোজনা প্রতিষ্ঠানে যারা আছেন সবাইকেও অনেক বেশি ধন্যবাদ যে এত সুন্দর করে এত বড় অ্যারেঞ্জমেন্টে কাজটা করেছে। আমরা জয়াপুর মতো এত গুণী একজন অভিনেত্রীকে পেয়েছি। আমি তো মনে করি আমার মানে কাজটা আরো বেশি স্পেশাল হয়ে গেছে। এবং সব থেকে স্পেশাল ব্যাপারটা হচ্ছে যে শাকিব খানকে পেয়েছি। সো মেগাস্টারের সাথে স্ক্রিন শেয়ার বা আমার কেমিস্ট্রি দর্শক পছন্দ করছে, এটা খুব ভালো লাগছে।
প্রশ্ন প্রশ্ন করেন
আচ্ছা, এরকম মানে ছোট পর্দা থেকে এসে, মানে ছোট পর্দা আমি বড় পর্দা আলাদা করতেছি না, বাট ওই একটা ছোট্ট স্ক্রিন থেকে এসে বড় স্ক্রিনে যখন একটা গান মানে শাকিব খানের সঙ্গে পারফর্ম করা, ওই সময় আসলে আপনার কেমন মানে ফিলিংসটা কেমন ছিল, যে কি ধরনের চিন্তা ভাবনা?
আমিও আসলে এখানে দর্শক হিসেবে দেখতে এসেছিলাম। সো আমার তো মানে যখন আমি বুঝছিলাম যে এখন গানটা শুরু হবে, অনেক সে তো আমার মানে যে গানটা গেয়েছে ও সাথে ছিল, তো আরো বেশি ভালো লাগছিল। এবং দর্শক যেভাবে করে গানটার সময় আসলে লিচু বাগান লিচু বাগান বলছিল, সবকিছু মিলিয়ে আসলে দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স।
জয়া আপু যদি কিছু বলেন যে আপনাদের জগতে তার আগমন, কি বলবেন আসলে তাকে নিয়ে? বা পরে সাবিলারটাও শুনবো।
ওকে আপনারা তো দেখতেই পেলেন যে সবাই কি কি সুন্দর একটা ডেবিউ হলো, যেখানে ওর আসলে অ্যাক্টিং এবং ওর সৌন্দর্য এবং যদি আমরা নাচের কথা বলি সেটা দেখি ও খুব ভালো নাচে। তো সেই তিনটার একটা কম্বিনেশন দেখাবার একটা জায়গা যদি একজন আর্টিস্ট পায়, প্রপার একটা জায়গা পায়, প্ল্যাটফর্ম পায়, তার চেয়ে তো ভালো আর কিছু হতে পারে না। এবং ও সেটা প্রুফ করে দেখিয়ে দিয়েছে। কত ভালো গানটা, কথা তো আগেই বলবো, আমি নিজেই সারাক্ষণ গাই গুনগুন করে গানটা, বাঁচতে থাকে কথা, আবার মানে এটা লুপে আটকে গেছে আমার গানটা। তার বাইরে ওর অভিনয় দেখেছেন কত মিষ্টি করেছে, কত ভালো অভিনয়, বিলিভেবল অভিনয় করেছে। আসলে সবকিছু কম্বিনেশন লাগে, আমার মনে হয় অবশ্যই ওর কাছে সেই কম্বিনেশনের জন্য প্রপার, মানে এই চরিত্রের জন্য she is best.
আর লিচুর বাগানের গাছের মালিকও কিন্তু এখানে আছে, জেফার।
তার কাছে তো আমরা আসবোই, তার কাছে অবশ্যই আসবো, কিন্তু একজন আন্তর্জাতিক অভিনেত্রীর কাছ থেকে প্রথম সিনেমা এরকম একটা কমেন্ট, এটা সামনে আসলে কাজে দেবে কতখানি?
জেফার।
অবশ্যই আমাকে তো জয়াপু যখন কালকেও আমাকে বলছিল, আমি রাতেরবেলা ভাবছিলাম যে আচ্ছা তাহলে কি আজকে একটা মনে হয় খুবই ভালো একটা দিন যাবে আমার। সো জয়াপুকে অনেক অনেক thank you, এত সুন্দরভাবে আমাকে কমপ্লিমেন্ট করেছে এবং ডেফিনেটলি একজন অ্যাক্ট্রেস হিসেবে এটা আমাকে মোটিভেট করবে সামনে আরো ভালো ভালো কাজ করার জন্য। এবং সেদিন প্রেস মিটে আমাদের মেগাস্টার শাকিব খানও বলছিলেন, সো সবকিছু মিলিয়ে আমি আসলে খুব পজিটিভ একটা ফিডব্যাক পেয়েছি আমাদের টিমের সবার কাছ থেকে এবং এখন দর্শকদের কাছ থেকে। সো দেখা যাক ভবিষ্যতে কি হয়।
আচ্ছা সাবিলা, একটু
রাফি ভাইয়া প্রবাবলি ক্লিয়ার করেছে যে এটা আসলে ঠিক আইটেম সং না, এটা যেহেতু একটা ফোক ফিউশন মিলিয়ে একটা গান। তো আমি আসলে যেহেতু একজন আর্টিস্ট, আমার কাজ হচ্ছে অভিনয় করা, পারফর্ম করা। সো যদি আমার গল্প পছন্দ হয়, গান পছন্দ হয়, কেন না?
সাবিলা, আজকে যখন আপনি নিজেকে বড় পর্দায় দেখলেন, একদম বড়
নিজের কথা
জীবনে তো প্রথম বোধ হয় এটাই আপনার বড় স্ক্রিন।
আমি মানে কেমন লাগছিল I think এটা মানে শব্দে বুঝিয়ে বলতে পারবো না। আমি বারবার জেফারের দিকে তাকাচ্ছিলাম, একবার জয়া অ্যাকশন দেখার চেষ্টা করছিলাম। সো আমি আসলে মানে আরেকটা জিনিস রিয়েলাইজ করেছি যে আমি খুবই লাকি যে আমি এত সুন্দর একটা ডেবিউ করতে পেরেছি। রাফি ভাইয়া আছে, আমাদের মেগাস্টার শাকিব খান আছে, জয়াপু আছে এবং এত এত গুণী শিল্পীরা আছে। সেই সাথে আমি প্রীতম এবং জেফারের গানে পারফর্ম, অরিন্দম ভাইয়া এত সুন্দর একটা গানে পারফর্ম করতে পেরেছি এবং আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান এত মানে বড় অ্যারেঞ্জমেন্ট করেছে। তো হ্যাঁ, লাকি ফিল করছিলাম অ্যান্ড এক্সাইটেড ফিল করছিলাম।
আমরা অনেক কথা হয়েছে, এবার আমরা লিচুর বাগানের আসল মালিক
লিচু বাগানের মালিকের কাছে যাই।
আসল মালিক হচ্ছে ইউএসএ তে।
জি, আপনার কথা না, আপনার আমরা কথা না, শুরুতেই সুর দিয়ে
আপা, দুটা লাইন দিয়ে শুরু করি আগে লিচুর বাগানে
আমরা একটু প্রথমে একটু সুরটা জানবো প্লিজ,
শুনতে চাই, সুর দিয়েই শুরু করতে চাই।
সুর দিয়ে শুরু করি লিচুর বাগান।
প্লিজ জেফার প্লিজ।
ভাই, লিচু বাগানের মালিক হচ্ছে প্রীতম হাসান, যে এখন ইউএসএ তে ট্যুর করছে। আর আমি অবশ্যই ফিমেলের জায়গাটা আমি গিয়েছি এবং আমার প্লেব্যাক, আসলে আমি তো গান গেলে আমার ফেসই থাকে আমার গানে, কিন্তু এই প্রথম প্রপার প্লেব্যাক করলাম যেখানে হচ্ছে সাবিলা ওর ডেবিউ। মানে এটা খুবই একটা স্পেশাল একটা ইয়ে বলবো যে আমার ফ্রেন্ড এবং তার একটা ডেবিউ হলো এত বড় আকারে, এত বড় টিমের সাথে।
আসল
হ্যাঁ, আমরা একটু গানটা শুনতে চাই।
মানে আসল জায়গায় যেতে চাই আমরা, গানটাকে
দর্শক আসলে কথা আপনার শুনতে না, দুজন দুজন মিলেই গান,
আমি না, আমি না।
দুজন মিলে, হ্যাঁ হ্যাঁ। কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়াতে খাকা পেশ ভয়ে,
সাথে লিপ দিল।
শাকিল ভাই গান, সবাই গান, সবাই মিলে গান।
কেমন। হ্যাঁ হ্যাঁ, সবাই
সাবিলাও গেও না, সাবিলার গাওয়াও খুব খারাপ,
আরে
শুধু গায়িকা যে সেই গায়।
না, সবাই একসাথে গাওয়া, একসাথে গাওয়া লাগবে।
সাবিলা নাচে ভালো।
জেফার থেমে গেছে।
কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়াতে খাকা পেশ ভয়ে, কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়াতে খাকা পেশ ভয়ে, পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গায়। বাস, আর হবে না।
ওকে, আমরা শেষ করে আমাদের
ঠিক আছে, আমার মনে হয় thank you.
Thank you, thank
হ্যাঁ,
একটু লাস্ট আমি
you.
thank you so much. হ্যাঁ, thank you, thank you.
আপনার কাছে জানতে চাচ্ছি এবার আপনার লাস্ট জিরো একটা গান রিলিজ পেয়েছে, এরপর পরে এই গানটা যেটা আমি যদি বলি যে সাবিলা যে গানে পারফর্ম করলেন, আপনার দেখার পর আপনার যারা কলিগ বা সার্কেলের যারা।
গানটা বের হওয়ার পরে আপনারা দেখেছেন দুই দিনে কি ভিউজ হয়েছে এবং এটার কি সাড়া পেয়েছে পুরো গানটার। সো আমার কাছে মনে হয় আসলে এই ফিল্ম নিয়ে কিছু বলার নেই, এত বড় আকারের মেগাস্টার শাকিব খান, যেখানে রায়হান রাফির ফিল্ম এবং এত ভালো ভালো আর্টিস্ট যেখানে আছে, আমার কাছে মনে হয় এটার প্রত্যেকটা অংশই খুব ভালো হয়েছে। খালি গান না, পুরো ফিল্মটা দেখতে হবে, প্রত্যেকটা অংশই সেই খুবই ভালো হয়েছে।
আচ্ছা, একটা জিনিস আমার মনে হয় মেনশন করা হয়নি, সেটা হচ্ছে মানে আমরা তো জয়ার পারফরমেন্স এবং সাবিলার পারফরমেন্স এবং অন্যান্য অনেক শক্তিমান অভিনেতা এটার মধ্যে আছে, আপনারা জানেন, আফজাল ভাই আছে, বাবু ভাই আছে, তারপর রাকাত ভাই আছে, সেলিম ভাই আছে, সবাই আছে। এবং আরো অনেককে আপনারা তো পোস্টারে দেখেন নাই, কিন্তু আমার মনে হয় বাংলাদেশের কোন অভিনেতাই আছে যে এই সিনেমাতে নাই। সবার সবাইকে এক জায়গায় করা হয়েছে। আর যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে শাকিব খান, অর্থাৎ শাকিব ভাইকে আমার মনে হয় দর্শক এভাবে কখনো দেখে নাই। মানে শাকিব ভাইয়ের যে পারফরমেন্স, শাকিব ভাইয়ের যে অ্যাকশন, শাকিব ভাইয়ের যে অ্যাক্টিং, লুক, সমস্ত কিছু, এটা unless you watch the film, entire film না।
লোক
শাকিব ভাইয়ের তুফান ছিল তার দুইশো পঞ্চাশতম ফিল্ম, এবং বরবাদ একান্নতম, এটা হচ্ছে দুইশো বাহান্নতম ফিল্ম ওনার। উনি দুইশো বাহান্নতম ফিল্মে এসে নিজেকে অন্য একটা জায়গায় নিয়ে গেছে। আমি একদম I can guarantee you যে শাকিব ভাইকে এই লুকে, আপনারা তুফানে যেই লুকে দেখেছেন এটা একটা লুক ছিল, বাট এই লুকে শাকিব খানকে এবং এই অবতারে এইভাবে করে শাকিব ভাইকে কেউ দেখে নাই কখনো।
হ্যাঁ না হ্যাঁ, যেহেতু আমরা তো আসলে দর্শক হিসেবে দেখেছি, শাকিব ভাই যখনই আসলে স্ক্রিনে আসছিল কোনোভাবেই চোখ সরানো যাচ্ছে না, এত ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট অ্যাক্টিং, মানে my god, my
আমার মনে হয় সবাই এটা এগ্রি করবে কিনা আমি জানি না। একদম স্ক্রিন প্রেজেন্সটাই ছিল একদম অন্যরকম। Thank you so much.
তো thank you, thank you,
আপনারা সবাই দেখবেন, আপনারাও যারা গণমাধ্যমের কর্মীরা আছেন তারাও দেখেন, দেখে আপনারা ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ বলেন। না ঠিক আছে, এই তো কথা আমাদের মোটামুটি শেষ।
thank you, হ্যাঁ
তো আপনারাও দেখে আমাদেরকে আপনাদের Honest review review দিবেন।
thank you.
Thank you so much, thank you, thank you, thank you.